আল্লাহর নাকি কোনো ক্ষমতা নেই সে নাকি কিছু দিতে পারবে না আমাদের মূর্তিকে ভাঙার পরিকল্পনা চলছে তোমরা কই আবু জাহেল যখন সবার মধ্যে উল্টাপাল্টা বিষয় ছড়িয়ে দিল উল্টাপাল্টা বিষয় ছড়িয়ে দিল সমাজে এখনো এই সমস্ত ব্যক্তিগুলি আছে যারা একজনের সাথে আরেকজনের প্যাচ লাগায় দেয় ওই জামান আবু জাহেল এর হলো আবু জাহেল উত্তরসূরি আর যারা প্যাচ খুলে দেয় তারা বুঝবেন আবু বকরের উত্তরসূরি ঠিক না তো যখন পেস লাগাই দিল সবাই এসে আমার নবীকে একসাথে জড়ো করে ধরলো আপনি কি এগুলো বলেছেন আমার নবী বলেন হা বলেছি আপনি বলেছেন যে আমাদের মূর্তি লাত মান্না তুজাত এগুলো কোনো ক্ষমতা নাই বলে না ক্ষমতা নাই তাদের কোনো চ্যাপ বোধ নেই তাদের কোনো হিসাব নেই হা না কিছুই বলতে পারে না তারা দিতেও পারে না নিতেও পারে না নবীজি যখন স্বীকার করলেন সাথে সাথে তারা আঘাত করা শুরু করলো না অসুবিধা আমার নবীকে যখন আঘাত করছে উম্মাদ সে নবী উম্মতের জন্য কত কষ্ট করেছে এখনো মদিনা শরীফের রাব্বি হাবিল্মি বলে কাঁদছেন আপনারা আমার জন্য এই মুহূর্তে কেউ কাঁদছে না কেউ না যতক্ষণ পর্যন্ত আপনার কাছে পকেটে মাল আছে টাকা আছে দুনিয়া আপনাকে সম্মান করবে এরপর দুনিয়া আপনাকে ভুলে যাবে আপনি বিছানায় পড়ে যান 10 দিন অসুস্থ থাকলে 15 দিনের দিনে তাতারি হসপিটাল নিবে অক্সিজেন দেওয়ার চেষ্টা করবে আপনাকে সুস্থ করার জন্য ব্যস্ত হয়ে পড়বে আপনি যদি সুস্থ না হন তারপরে কোনো এক ঘরে গিয়ে আপনার পরিবার আপনার রক্ত যাদের জন্য 1 টাকা ইনকাম করতে 10টা মিথ্যা বলেন 10টা মিথ্যাকে ধামাচবা দর্জনের জন্য 100টা মিথ্যা বলেন ওই আপনরা আলাদা ঘরে গিয়ে আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ আমারে اولادকে আমার মা-বাবাকে আপনার পরিবারকে আল্লাহ নিয়ে যাও আপনার মৃত্যুর জন্য দোয়া করবে এ হলো দুনিয়ার रिश्तेदारी এ হলো আশালা সাফিলিং বলা হয়েছে ইল্লাদীনা মনো আংলু স্বরে ইমানদারা স্বনিহীন বান্দাদের কোনো টেনশন নাই ফলাহু মহাজে নাজায়নু মাং আমার আল্লাহ বলতেছেন আজ আর পেতে থাকবে সর্বদা পেতে থাকবে আমি আল্লাহ তার জন্য পুরস্কার রেখেছি ভাইয়ের আমার যখন আমার নবীকে রক্তাক্ত করছিল কাফের মোশেকরা কেউ একজন বললো আবু বকর ঘরে নাস্তা করছিলেন বলতেছেন আবু বকর তোমার নবীর উপরে হামলা হয়েছে আবু বকর কোথায় টুপি কোথায় কি সবকিছু ছেড়ে দৌড়ায় গেলেন দৌড়ায় গিয়ে আমার নবীকে জড়িয়ে ধরলেন সমস্ত মার নিজের গায়ের মধ্যে দিচ্ছেন ওই সময় জুতো ছিল খরমের কাঠের জুতা ওই জুতা দিয়ে চামড়ার জুতা দিয়ে তার মাথার মধ্যে কাফেররাblow করছে সিদ্দিক এর মাথার মধ্যে আঘাত করতে লাগলো আবু বলে জালেম যিনি তোমাদেরকে এক খোদার দিকে নাওার জন্য হেদায়েতর জন্য এসেছে যিনি তোমাদেরকে ন্যাযাতের জন্য হেদায়েতের জন্য নিয়ে पैগাম নিয়ে এসেছেন তেদাকে জুলুম করছো জালেম জুলুম করোনা না নবী তোমাদের জন্য কোনো ক্ষতিকারক কিছু নিয়ে আসেন নাই তিনি তো 샤ফি মালতিবি কাবাতুল লিল কেন কষ্ট দিচ্ছ আবসিদ্দিক দিককে রক্তাক্ত করা হয়েছিল অবস্থা হয়েছে মাথার মধ্যে বাড়ি পড়তে পড়তে চুল সহ গোস্তের চামড়া সু উঠে এসেছিল ও রক্ত হেলমেট ভেঙে রক্ত টপ টপ করে পড়ছে আমার নবী বলে আবু বকর সরে যাও তারা আমাকে আঘাত করছে তুমি কেন এরকম করছো সেই দিন হয়তো বা সিদ্দিক আকবর বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আপনাকে না যদি বাঁচাই কাকে বাঁচাবো আপনাকে তারা চিনতে পারে না ইয়া রাসূল আপনি মনে কষ্ট নিয়েন না আল্লাহ যদি বদদুয়া দেয় জাতি তো ধ্বংস হয়ে যাবে ওই দিন নবী আর বদদুয়া দেন নাই কিছুক্ষণ পরে যখন চলে গেল সিদ্দিকে আকবর বেহুস হয়ে গেলেন রক্ত পড়তে পড়তে তেনার রক্ত যখন মুস্তেছিল ছিল এভাবে এভাবে মুসতে তেনার মেয়ে উম্মে সালমা বলতেছেন যে আমার বাবার যখন রক্ত মুস্তেছিল তখন ওই অবস্থায় এমন অবস্থা হয়েছে আমার বাবা যান যতবার জুবান খুলেছে শুধু একটা কথাই বলতেছে জালিম এ জালিম আমার নবীকে কষ্ট দিস না আমার নবীকে কষ্ট দিস না আরে সেই জামানায় কাফের আমার নবীকে সাহিরিয়ান কষ্ট দিয়েছে আর আমরা উন্মত এখন রুহানি ভাবে কষ্ট দিচ্ছি কষ্ট দিচ্ছি, হকের জন্য লড়াই করতে পারছি না হক করুন হক কথা তিতল বলতে পারছি না এখন দেশের টাইমে দশের টাকায় সুদ ঘুষ হারাম জিনিসটাকে হালাল বানিয়ে চলছি আমরা এখন আমাদের আমাদের অভ্যাসে পরিণত হয়েছে যখন করি ক্রিটিসাইজ জন্য সমালোচনা আমাদের পারফিউম হয়ে গিয়েছে আমাদের খুশবু হয়ে গিয়েছে জামা কাপড় হয়ে গিয়েছে এখন অন্যায় অবিচার হারাম কাজ আমাদের পোশাক আশাক হয়ে গিয়েছে ভাইরামার সেদিন সিদ্ধি কাক পর্ত বাঁচিয়েছেন এই জামানে আমার নবীকে কে বাঁচাবে জামান নবীর কলিজার মধ্যে যখন উন্মতের কষ্ট গুণাগুলি দেখে আমার নবী কলিজার মধ্যে যখন কষ্টগুলি লাগে তখন আমার নবীর কেমন হাল হয় মাঝে মাঝে চিন্তা আপনার আপনার উন্মত কে হেদায়ত্বের পথে আনতে পারছি না আমরা কিছু কিছু চলে আসছে ইয়া রাসূলুল্লাহ আপনি নারাজ হয়ে না আমার বিশ্বাস মুদিনা ওয়ালা আপনার প্রেমটা যদি একবার চেরা একটা জালিয়ে দিতে পারি আল্লাহর পক্ষ থেকে যদি হেদায়েতটা চলে আসে ইনশাআল্লাহ আপনার যুবকরা আপনার যুবক উম্মতরা একদিন আপনার পথে আসবে ইনশাআল্লাহ তার আবার নামাজি হবে আবার পুরিバリ দস্তাঁকে ঘুরিয়ে দিবে আবার আপনার পথে চলবে সিরাতুল মুস্তাকিম পথে চলবে আমার বিশ্বাস মা আদিল্লাহ সালাম আশার আগে আবার আমার নবীর উম্মত আল্লাহর বান্দারা আবার সজাগ হবে মাদাম এসে সেই নেতৃত্ব দিবে করিম ইনশাল্লাহ মুসলমানদের বিজয় একদিন না একদিন আসবে আসবে আপনি চিন্তা করছেন কেন এখন আল্লাহ এই জুলুম অত্যাচার সহ্য করছে না না উনকে ইহা দের হে আধের নেহি তিনি দিবেন ঠিকই হয়তো দেরি হচ্ছে দেরি হতে পারে কিন্তু তিনি দিবেন ঠিকই ভরসা রাখুন এটা কি ভয় করুন ফাতাকুল্লাহ মাসতাতাতু রু দিয়ে জেসম দি আল্লাহকে ভয় করে ডাকতে থাকুন একদিন তিনি আপনার ডাক শুনবে আপনার কাছে কোনো যদি ভিক্ষুক এসে যদি আপনার কাছে ভিক্ষা চায় আপনি বলবেন মাফ করেন সামনে যান আপনি দিবেন না একদিন দুই দিন দিন এক মাস আপনার কাছে চাইতে থাকলে একদিন না একদিন আপনার মনটা গলবে আপনি ভাববেন আজকে দশ বিশ টাকা দিয়ে দেয় এতদিন ধরে চায় আজক দিয়ে দেয় এর জন্য বান্দা বলছি চাইতে থাকেন দুনিয়ার পান্দার চাইলে নারাজ হয় মন্ত্রী মিনিস্টার কাছে ক্ষমতা ক্ষমতাবানদের কাছে চাইলে তারা নারাজ হয় কেন আসো দূর দূর করে তাড়িয়ে দেয় আর আল্লাহ নারাজ হয় বান্দা চায় না কেন আমার কাছে চায় না কেন আল্লাহ দেওয়ার জন্য বসে আছেন তিনি তো তেমন রব তেনা কাছে চান কাজী নজরুল ইসলামের সঙ্গীতে চান গীতের মধ্যে চান তেনাকে আল্লাহ ইকবালের কালামে চান জালাউদ্দিন সুয়ুতির কালামে চান আল্লাহ হযরত ইমাম আহমদ রাজার নাতে পাকে চান তেনার

আজকে থেকে প্রতিজ্ঞা নিয়ে উঠেন সেই মালিকের কাছে চান আল্লাহ আমাকে তৌফিক দাও তুমি তৌফিক না দিলে তো চাইতো পারবো না তুমি তৌফিক দাও রহমতুল আলামিনের উসিলা দিয়ে চান ৬৩ বছরে এক একটি শেষদার উসিলা চান সেই নবীর উসিলা চান যেই নবী ৬৩ বছরে একটা মিথ্যা নেই একটা দুর্নীতি নেই একটা জেনাগুনা নেই সেই নবীর উসিলাতে চান পাক কোরআনের উসিলাতে চান ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইননা মাআল আজকে হয়তো বা দুঃখ আছে আপনার দোয়া আল্লাহ যদি কবুল করে কাল থেকে আপনার সুখের অভাব হবে না বান্দা চাইতে থাকেন চাইতে থাকেন রহমতের দরিয়ায় একদিন চোষ আসবে তিনি দিবেন পর্দা উঠে যাবে হেজাবাদ দেখতে থাকবেন ওই পর্দা পরে আছে দেখে দেখেন না মহাব্বত আসে না যখন চিন্তা করবেন দেখি না কেন দেখি না কেন হ্যাঁ ও পর্দে মে হে তো পর্দা পোষ হে ও আগর পর্দা হটা দে তো কিস কো হোশ হে আরে তিনি পর্দে আছেন এটাই ভালো তিনি যদি পর্দা সরিয়ে দেন কোটি কোটি জ্বলন্ত তুর পাহাড় সাক্ষী হয়ে যাবে আপনি এখনো মনে করছেন আপনার জন্য রহমতের দরজা খোলা হয় নাই খোলা হয়েছে এজন্য কথাগুলি এখন পর্যন্ত শুনছেন কাসান করে বলছি সুহা করে উঠেন আজকে জন্য উঠেন আবার দিনকে চিন্তা করার জন্য উঠেন সমাজের থেকে ফেতনাকে গুনাকে তালাক দেন যারা আমার নবী সুন্নতের উপরে বিয়ের নামে করে তাদেরকে বিচারিত করে যারা আমার নবী সুন্নতের উপরে তলোয়ার চালায় তাদের সাথে সম্পর্ক রাখবেন না হক ফিল্লা অফি রসুল বক্স ফিল্লা আল্লাহ আল্লাহ রসুলের জন্য ভালোবাসুন আল্লাহ আল্লাহ রসুলের জন্য ঘৃণা করুন একদিন আসবে সেই মহান রব

যদি সুযোগ হয় ইনশাল্লাহ দুবাইতে গিয়ে দুবাই নেমে আমাকে ফোন কষ্ট হয়েছে ভাই বোনের সম্পর্ক মধুর সম্পর্ক সমাজে ফুপি বোন বিয়ে দিলে দেখা যায় শেষ আছে না ওই বোনটা যদি আপনার কাছে এসে বাবার ফিলিংসটা না পায় মায়ের সহভূতিটা না পায় তাহলে আপনি ভাই হওয়ার যোগ্যতা রাখেন না আপনার কাছে এসে বোনটা নিরাপদ থাকতে হবে যে আমার জন্য ভাই আছে যে আমার বাবার ঠিক না আমার ভাই আছে বট গাছ ছায়া দিচ্ছে এই জন্য ভাই বোনের ভালোবাসার দরকার আছে কি নাই আমার নবীরও একজন বোন ছিলেন আমি জানি না নারানিও এখন কত রকম কত কিছু আপনারা তো চট্টগ্রামে ভালো আছেন ওই সাইডে কুমিল্লা ঢাকা দিয়ে তো আমাদের কত কিছু সহ্য করতে হয় ধৈর্য ধরে সহ্য করতে হয় অনেক কিছু ভাবে বুঝাতে হয় এখনকার তারা তারাবির তারা বি নামাজ আট রাখা ভিতিরের নামাজ এক রাকাত কমাতে কমাতে সবে বরাত নাই কয়দিন পরে লাইলাতুল কদরও কবো নাই কবু ঈদের নামাজের দরকার নাই এখন তারাবির নামাজও দরকার নাই তারাবিন নামাজের মধ্যে দোয়া কোনো মানে দোয়া যত কিছু আছে সব উঠাই দিতেছে আর কয়দিন পরে বলবো পাঁচ সপ্তাহ নামাজও দরকার নাই নাই কিছু নাই আমি বলি কাটিং করে তো সয়তা তুমি কে তুমি কে বন্দি তো সে আছে তুমি কে আমাকে আমার মাঝে মাঝে চিন্তা হয় চিন্তা হয় যে বন্দি করা জাহান্নামের সামনে এরা কেজি বা দোত কাটিং করে আওয়াজ দেন আওয়াজ দেন না তখন আমি বললাম মোবাইলে তো যদি তিন ঘন্টা চার্জ দিই দশ ঘন্টা চলে এগারো মাস চার্জ দিয়ে গেছে এক মাস চলে টেনশন করিস না আমি ওখানে আসি তুই দুনিয়ার সমস্ত দায়িত্বগুলি পালন করিস ভাই বাবারা থান হয়েতে বললাম কিন্তু আপনি রাগ করেন না ইবাদত কাটিং করছেন এটা কোনো কথা যুবকদেরকে কত কষ্টে আমরা বোঝাই টুজায় মসজিদমুখী করছি আপনি আপনারাও জানেন না কত দূর থেকে এখানে মধ্যে বোয়ালখালী থেকে সেই বাইজিত থেকে অনেক দূর দূর থেকে যুবকরা এখানে এসেছে মাদানী হুজুর আসবে বয়ান শুনতে ভালোবাসার টানে আল্লাহ রসুলের মহব্বত ঠিক আমরা যুবকদেরকে কত কষ্টে এমনি আগে সিনেমা হল ছিল এখন আর সিনেমা হলে যাওয়া লাগে না তো কম্বলের নিচে যুবক আওয়াজ দেয় না কেন যুবকরা চায় কোনা থেকে ফিরে আসতে কিন্তু কোনো প্যাচারি নেই কোনো প্যাকারা নেই আমি এই জন্য দুঃখ নিয়ে বলি যে যদি এই যুবকদেরকে আমরা ইবাদত মুখী না করি তাহলে কেমনে হবে আর আমরা দেখা যায় যে এই যুবকদেরকে বিপদে ঠেলে দেই হিংসা শিখাই ফাঁসা শিখায় এবং কিং শিখায় না এদের সাথে কি মুসলমানের কোন সম্পর্ক আছে যারা ইবাদত কমায় ভিতরে নামাজ এক রাখাত এক রাখাত কিভাবে পড়ে এটা কি আট রাখাত পড়তেছে আপনার ভালো লাগতেছে না আপনি বাসা চলে যান আমার নবী হ্যাঁ আমরা জানি আমার নবীর তারাবিন নামাজটা কখনো আট রাখাত বারো রাখাত ষোলো বিশ পঞ্চাশ ও পড়েছেন পড়েছে। কিন্তু মাঝে মাঝে গ্যাপ দিতেন কারণ জানেন উম্মতের জন্য এটা ফরজ হয়ে যাবে যদি নবী করেন ঠিকই না অনেকে পড়তে পারবে না তখন ফরজ তরাক করার কারণে যাহা হবে এই জন্য অমর ইবনুল রাদিয়াল্লাহু তাআলা এই তারা দিকে আকার ধারণ করেছেন ওলামাই কেন এগুলো জানে হাজার সহিয়া দিসা আছে এগুলো আমরা সবাই জানি কিন্তু দুঃখের বিষয় হলো একেবারেই নাই তারাবি পড়ারই দরকার নাই পড়ার দরকার কি এগুলো কেমন ভাষা যে নবী তেষট্টি বছরে কোনো মিথ্যা নাই কোনো কি নাই কোনো সমালোচনা নেই কার কাছে কি আছে সেটার দিকে তাকার নাই বরং কত টাকা পয়সা দেওয়ার অফার হতো আমার নবী কখনো কোনো কিছু নিতেন না সে নবীর উম্মত হয়ে যদি আমরা বেপথে চলি কখনো লাভ হবে না ভাইয়ের আমার বাবার আমার এটা আপনাদের কাছে আগাজ করে দিয়ে যাচ্ছি দেখেন আপনার যদি এরপরও বুঝেন আশে আপনাকে তৌলি ইশক এর সমুদ্রের মধ্যে ডুব দিতে হবে আমার নবী একদিন হুজা মুবারক থেকে বের হয়েছিল আমি হাদিসটা প্রায় সময় বলি इश्क এর তারা না যখন বলি इश्क মধ্যে ডুবে যাই আসুন না আবার সেই নবীর প্রেমের আল্লাহর প্রেমের সমুদ্রে একটু ডুব দিব রাজি আছি আওয়াজ দিয়ে রাজি আছি আমার নবী দেখতেছেন কে জানি ডাকছে ইয়া রাসূলুল্লাহি মদদ কুন ইয়া হাবিবাল্লাহি মদদ কুন নবীজি খেয়াল করে দেখলেন কোন মানুষ ডাকছে না জিন ডাকছে না কোন অন্যান্য কোনো নাবাতাত হায়ানার ডাকছে না একটা হরিণ নবীকে ডাকছে আরো জোরে আরো জোরে নবীজি ডাক দিয়ে বলতেছে কেরে তখন দেখতেছে হরিণ কাছে গিয়ে দেখতেছে শিকারী হাতে বন্দি আমরা হাদিসটা অনেকবার শুনেছি আবার শুনেন আবার ইমান তাজা করেন নবী প্রেমে যখন ইমান তাজা করবেন রাজি হয়ে যাবে কে আওয়াজ দিয়ে বলেন কে সেই নবী যখন কাঁচা কাঁচা গিয়ে দেখতেছেন হরিন নিজেকে বন্দি শালায় বন্ধ অবস্থা পেয়েছে নবীকে বলতেছে ইয়া রাসূলুল্লাহ চলো চলো দুইটা বাচ্চা আছে দুধ পান করে চলে আসবে ইয়া রাসূলুল্লাহ একটু যদি মহলত সময় নিয়ে দিতেন নবীজি দেখলেন এক শিকারীর হাতে বন্দি পড়েছে শিকারীকে বলল এই শিকারী হরিনের দুইটা বাচ্চা আছে সে দুধ পান করে চলে আসবে তাকে কি একটু সময় দিবার শিকারী বলে কি বলেন একবার যদি শিকার চলে যায় সেটা কি আর খচায় ফেরত আসে আসে না যখন বলতেছে যে এটা সম্ভব না আই ক্যান সেটা আমি করতে পারবো না আমি এটা দিয়ে

এই হরিণটা বিক্রি করব আমার তো বাল বাচ্চা আছে তাদের খাবার দাবারে ব্যবস্থা করতে হবে এই যদি ছেড়ে দেই আর ফিরবে না আমি কিভাবে চলবো নবীজি চিন্তা করলে না না রহমাতুল্লিল আলামিন আমি তো দোনোজনের জন্য রহমত ওই কাফের ওই শিকারীর জন্য রহমত হরিণের জন্য রহমত আওয়াজ দেন আওয়াজ দেন আওয়াজ দেন না কারণ আমার নবী হলেন রহমাতুল্লিল আলামিন আমার নবী বলতেছে ঠিক আছে যা ওই হরিণকে বলতেছে ঠিক আছে টেনশন করিস না শিকারীকে বলতেছে আমাকে জিম্মেদার আমাকে আটকে আমাকে বন্ধকরা কে হরিণ কেঁচে দে তখন ওই শিকারী চিন্তা করলো এত বড় অপরচুনিটি তো না করা যাবে না হরিণ বিক্রি করলে আর কত পাবো কিন্তু নবী মোস্তফাকে সুমা মারাজাল যদি বাজারে উঠাই অনেক কোটিপতি সাহাবা আছে কিনে নিয়ে যাবে চিন্তা করছে যে নবীজিকে কারণ তখন মানুষ বেচা কেনার প্রথা ছিল চিন্তা করলো নবীজিকে যদি বাজারে উঠায় সাহাবারা কিনে নিয়ে যাবে না কড়া দাম পাবে টাকা পয়সা পাবে যখন তার মধ্যে কুখেয়াল চলতেছে আমার রব্বুল আলামিন হয়তোবা ডাকতে বলতেছে নিস না তুই যেখানে চিন্তা তোর বান্ধা শেষ ওখান থেকে আমি রব্বুল আলমিনের চিন্তা শুরু হয় তখন আমার নবী বলতেছে ঠিক আছে আমাকে বন্দি করে রাখ বন্দি করা হলো আমার নবীকে সে মুচকে আসি দেয় অনেক বড় ভুল করেছেন হরিণ চলে গেল হরিণ যাওয়ার সময় আমার নবী ডাক দেবে বলে হরিণ তুই আবার ফিরে আসবি তো বলে ইয়ারসুল্লাহ ওয়াদা আপনার সাথে করেছি বেবাফা করব না ওয়াদা খেলাফ করব না আর ওই জামানার হরিনের কত ইমান পক্ত ছিল এই জামানার মুসলমান ওয়াদা বর খেলাফ করি কথা বলি মিথ্যা বলি চকুল খুরি করি এখন আমাদের মুখের ভাষাগুলি আমাদের এমন ব্যসা হয়ে গেছে খারাপ হয়ে গিয়েছে যখন কথা বলি মিথ্যা বলি পারফিউমের মতো আমাদের এখন এগুলো অভ্যাসে পূর্ণত হয়েছে গুণা কোনো কিছু মনি হয় না গুণা দাদাসেকে করছি ভাইয়ের আমার বাবার আমার আজকে দিলের কাজ মনে কানগুলি খুলেন। আজকে আল্লাহর রাসুলের সাথে ল লাগান সেই নবী মুস্তাফার সাথে হরিনটা ওয়াদা করে চলে গেল ফিরে গো বলে চলে গেল অনেক ক্ষণ পার হয়ে গেল তখন আমার শিকারি ওই শিকারি বলতেছে কি ব্যাপার ওই হরিন তো আর আসে না বললাম না আপনি আটকে পড়েছেন এখন আপনাকে মক্কার বাজারে উঠাবো আমার নবী মুস্কে হাসি দিয়ে পথে যখন তাকালেন দেখতেছে হরিনটা দৌড়ায়

আগে বলেন হরিণ যে সাথে কথা বলছে এটা আমি কিভাবে শুনতে পাচ্ছি আমার নবী ডাকতে বলে এতক্ষণ তোর কলব মুর্দা ছিল কিন্তু আমি নবীর সাথে থাকার কারণে তোর কলব জিন্দা হয়ে গিয়েছে এখন তুই মাখলুকাতের কথাও শুনবি এখন তুই খালেকের কথাও শুনবি যখন এরকম বলতেছে ওই সাবি ওই কাফের ওই শিকারী ডাকতে বলতেছে হরিণ কি জিনিস আপনাকে হাদিয়া করে দিলাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার মা বাবা আপনার কদমে কুরবান সমস্ত কিছু কুরবান আমার নবী এই হরিণটা পেয়ে বলতে হ্যাঁ হরিণ যা আমাকে তোকে হাজিয়ে করেছে তোকে আমি আজাদ করলাম আজাদ করলাম ফিরে যা বাচ্চাদের কাছে চলে যা কোন জায়গায় এসেছে বাচ্চাদেরকে নিয়ে চলে যা বলতে দেরি নাই হরিণটা দুইটা পা সামনে উপরের দিকে উঠিয়ে মাটির মধ্যে বাড়ি দিতে লাগলো গভীর কাল কবির খেয়াল হাদিসের মধ্যে এরকম এসেছে হরিণটা যখন মা পা উঠাচ্ছে আর বাড়ি দিচ্ছে যেমন ছোট ছোট ছাগল বাচ্চা ছাগল আনন্দ করলে লাফাতে থাকে পা উঠিয়ে উঠিয়ে এভাবে হরিণ লাফাচ্ছে আর বলছিল আজকে আমার সদা বাজারে মুস্তফা আমার মধ্যে হয়েছে আজকে আমার নবী আমাকে কিনে আজাদ করে দিয়েছে হয়তোবা ওই দিন ওই কাফের শিকারী বলতেছে ওগো নবী আমাকে কলমা পড়ান নবীর হাতে কলমা পড়ে চোখের পানি ছেড়ে মুসলমান হয়ে গেল আর যখন মুসলমান হলো শিকারী আর শিকার হরিণ আর ওই সাহাবি দুজন দুজনকে জড়িয়ে ধরে ওই হয়তোবা বলতেছিল আব মেরি নিগাহো মে জাস্তা নেহি কোই জাসে মেরে মুস্তাফা হে ওয়াসা নেহি কোই হয়তোবা তারা বলতেছিল নবী না হয় এই দুনিয়ায়